প্রচুর মাছ, প্রচুর মাছ ধরাইতেছে। তো আমি এক ভাইরে বলছি জাল নিয়ে আসেন, তো উনি জাল নিয়ে আসছে। এখন দেখি মাছ কতগুলা পায় আজকে, দেখা যাক। হ্যাঁ, মাছ কিন্তু আনো রয়ে গেছে দুগা তিন গিয়া, অন উড়ি মাছ তিন গিয়া রয়ে গেছে জালেতে। হ্যাঁ মারো মারো, রেডি। হ্যাঁ এই দি মারো, এই দি সামনে দিয়ে মারো, এ মারো না, ইন্দি ইন্দি মাছ মার, মারো মারো মারো, আরে নামও লাগবে না, মারি দাও, মারো। উইসে উইসে মাছ। তাই দেখা যাক আজকে ছোট মিয়া কি মাছ হয়। হ্যাঁ টান দাও। হ্যাঁ অনেক মাছ পড়ছে আজকে জালের ভিতরে, দেখি মাছ অনেক লাফালাফি করতেছে, সব পরিমাণ। আস্তে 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 টানো। এ জালে আছি, জালে আছি কাকা, মাছ ধরবে লাই। আস্তে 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 বালতিতে কি তুমি ইন্ডিয়া আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ জাল মারি শিখাই তারা জাল ধরবেন নি, আমি আনতে দেবেন হেলমেট। হ্যাঁ চলে আস্তে আস্তে। ইন্দি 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 দাঁড়িয়ে লাগ দি, এ পরিষ্কার জায়গা ল। মাছ আগে দিয়ে কিছু লই এলো, তারপরে তোমার জাল দুই, তারপরে আবার লইবে। ও বালতি আগো ধরবেন নি
জালটা তাও আছে তো, মেরে আছে,
কা আছে নি? এমনি সময় দুপুরে ধরে কই জাল লই আইন মাছ ধরু।
জাল তো আছে। এগুলো উড়ে গেলে বইসা মাছ উঠবো, বড় মাছ উঠে না, বড় মাছ থাকে না।
কি আপনার বলে হরে জাল আছে আনন্দ কা
হ্যাঁ, এখানে এখানে আর
এত হারে না খেয়াইতো, নইলে এক খেয়াইতে আধা কেজি মাছ উঠতো। কারণ আমরা তো কাঁচা লাগাইতাম না গার ভিতরে, সমস্যাই নেই।
তো কে তো দেওয়া যেত না, জাল হিসাবে তো মাছ উঠবে কথা
আরে ওই এতে মাইতে হারেন না।
থাকলে তো আর না।
আস্তে আস্তে টানো, অনেক মাছ। কিন্তু আমি তো আসছি এখানে বেড়াইতে, কিন্তু আমি তো এখন মাছ ধরতে পারবো না। এই ছোটো মেয়ে ধরতেছে, দেখা যাক। এই রে কি ওজন, আমি একটু খেয়ে দিছি। তো চলুন দেখা যাক কি মাছ পাওয়া যাচ্ছে আজকে।